আপনাদের এই মুখার্জি পাড়ায় যে পূজা, এটা কে প্রতিষ্ঠা করেছিলেন?
হুম। এটা প্রতিষ্ঠাতা করছেন রায় রামগতি রায় বাহাদুর মুখোপাধ্যায়।
আচ্ছা, এটা কত সাল নাগাদ উনি প্রতিষ্ঠা করেছিলেন?
এটা হচ্ছে আপনার আঠেরোশো, এই যে চব্বিশশো চলছে এটা, সাতাশ, আনুমানিক একশো আটাত্তর বছর।
মানে আনুমানিক কত বছর হলো? আটাত্তর বছর।
হ্যাঁ, এটা হয়েছে বারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে।
আচ্ছা, এই মানে এই যে প্রতিষ্ঠা হয়েছে এই সুদৃশ্য যে মন্দির, এর কোনো ইতিহাস আছে আপনাদের?
হ্যাঁ, এটা ইতিহাস বলতে আমরা আমাদের যিনি প্রতিষ্ঠাতা করেছিলেন রায় রামগতি রায় বাহাদুর, উনি রেলের তৎকালীন রেলের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন এবং ওনাকে অ্যাকচুয়ালি তখন ছুটি দেয়নি ব্রিটিশ গভর্নমেন্ট।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ব্রিটিশ গভর্নমেন্ট ছুটি দেয়নি, সেই কারণে ব্রিটিশ গভর্নমেন্ট মেম এবং সাহেবকে পুজোর কয়েকদিন আগে মা দুর্গা স্বপ্ন দেয়।
আচ্ছা।
সেই স্বপ্ন দেওয়ার পর তার পরিপ্রেক্ষিতে মা দুর্গা, হ্যাঁ, এটা তারা সশরীরে আসে এবং দেখে যে হ্যাঁ এটা দুর্গা। তারপরে ওনারা ডিসিশন নেন এবং মন্দিরটা করে দেন।
মন্দির।
আর ওনাকে এটা একটা অ্যাকচুয়ালি রিওয়ার্ড দিয়েছিলেন। আজিমগঞ্জ শাখার যে ট্রেন চলতেন তখন, তখন ট্রেন চলাকালীন গঙ্গায় সেতু ভেঙে যায় বন্যার জন্য।
হুম। আচ্ছা। হ্যাঁ।
সেই বন্যা সেতু ভেঙে যাওয়ার জন্য ওনাকে সময় দিয়েছিলেন ছ মাস।
আচ্ছা।
তার মধ্যে উনি বালির বস্তা প্যাকিং করে, মানে আপনার ওই স্লিপার পেতে নদীটাকে ডাইভার্ট করে করে সেখানে উনি রেল চালার সুযোগ ব্যবস্থা করে দেন। সেই জন্যে এটাকে ওনারা রিওয়ার্ড হিসেবে ঘোষণা করেছিলেন।
আচ্ছা। আচ্ছা, আর আপনাদের এই পুজো চার দিনে মায়ের পুজোর কোনো বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে আপনাদের?
বিশেষ বৈশিষ্ট্য বলতে আমাদের এখানে সপ্তমী থেকে দশমী পর্যন্ত এমনি নরনারায়ণ সেবা হয়।
আচ্ছা।
হ্যাঁ, আর প্রথম সপ্তমীর দিন আমাদের একটা কালো ছাগল, মিস কালো ছাগল বলি হয়, অষ্টমীর দিন সাদা ছাগল বলি হয় এবং নবমীর দিন একটা ছাগল যে কোনো কালারের বা ভেড়া, তারপর আগ বলি হয়।
আচ্ছা। আচ্ছা।
আর আমরা এখানে বলি টলি করে আমরা গোটা গ্রাম পরিক্রমা করি। আমাদের গ্রামের বাইরে যে একটা মন্দির আছে, কুলচণ্ডীতলা আছে, সেখানে যেও আমাদের পুজো হয়।
হ্যাঁ।
সেখানে প্রতিষ্ঠা, সেখানেও সিংহবাহিনী মায়ের মূর্তি উঠেছে এবং সশরীরে মাটির থেকে উঠেছে।
আচ্ছা, আর এই আপনাদের দশমীর দিনই কি মায়ের নিরঞ্জন?
না, আমাদের আগে দশমীর দিন করতাম, কিন্তু বর্তমান পরিস্থিতি যা খারাপ হয়ে যাচ্ছে, কারণ তিনটে ঠাকুর একসাথে আমাদের এই কালী মন্দিরে জড়ো হলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতো। কারণ সেই কারণে আমরা বিগত বারো বছর তেরো বছর পেছন থেকে আমরা ডিসিশন নিই যে আমরা সুষ্ঠু শৃঙ্খলভাবে আমরা মা দুর্গা নিরঞ্জন করব। কারণ কি আমরা আনন্দ করতে গেছি, আমরা নিরানন্দ করতে যাইনি।
হুম।
সেই কারণে আমরা তখন থেকে আমরা ডিসিশন নিই আমরা একাদশীর দিন পূজা করি এবং একাদশীর দিন আমাদের কলকাতা থেকে বাজি বাজনা আসে এবং আমরা প্রসেশন করি, এটা বিসর্জন করি, সিঁদুর খেলা হয়।
আচ্ছা। সিঁদুর খেলা হয়।
এবছর আমরা মোটামুটি বিসর্জনের জন্য, যেহেতু কোভিড নাইন্টিনের জন্য আমরা সচেতন আছি, তার জন্য আমরা সমস্ত কিছু অনুষ্ঠান কাটছাট করেছি, যেটা বাজি এবং বাজনা প্রসেশন আমরা করছি না। হ্যাঁ, আর যেটা লোকের গ্যাদারিংটা আমরা করছি না, আমরা মায়ের পুজোটাই ঠিকমতো করব।
ঠিক, আপনার নাম?
আমার নাম প্রিয়নাথ মুখার্জি, কুলডিহা মুখার্জি পাড়া।